আবাস যোজনার নয়া দুর্নীতির সামনে এলো হুগলির দাদপুরের সাটাথান পঞ্চায়েতে। সরকারি নথি বলছে টাকা পেয়েছেন উপভোক্তা, উপভোক্তার দাবি আবেদনই করেননি, তাহলে টাকাটা নিল কে? স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। এদিকে দুর্নীতি হয়েছে স্বীকার করেছেন শাসক দলের নেতা, কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। সরকারি নথি বলছে উপভোক্তা আবাস যোজনায় 1,20,000 পেয়েছেন, পাকা বাড়ি তৈরিও করে ফেলেছেন। কিন্তু বাস্তবে চিত্রটা অন্য। পাকা বাড়ি তো দূর, টাকাই নাকি পাননি হুগলির মল্লিক পাড়ার শাকিলা বিবি। অভিযোগ, টাকা আত্মসাৎ করেছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য। ভোটের মুখে আবাস বিতর্কে সরগরম দাদপুর। হুগলি জেলার দাদপুরের সাটিথান পঞ্চায়েতের মল্লিকপাড়ায় থাকেন শাকিলা বিবি। তার স্বামী আব্দুর রহমান চাষাবাদ করেন। মাটির বাড়ি ভাঙতে থাকায় ধার দেনা করে পাকা দেওয়াল তুলেছেন আব্দুর রহমান। সম্প্রতি পঞ্চায়েত থেকে আবাস যোজনায় বাড়ি দেখতে আসেন প্রতিনিধিরা। তখনই শাকিলা বিবি জানতে পারেন 3 বছর আগে তার নামে আবাস যোজনার টাকা বরাদ্দ হয়েছে। আবাসের টাকা আত্মসাতের অভিযোগ দায়ের করেন শাকিলা।
বললাম যে পয়সা আমার অ্যাকাউন্টে ঢুকিনি, অন্য লোকের অ্যাকাউন্টে চলে গেছে। তাহলে কে ওটা খাচ্ছে?
ওর নামে এসেছিল, সে টাকাটা ওর নামে ঢুকে।
আমার নামেই এসেছে টাকা, কিন্তু নামে এসেছে 5 নম্বর বুথে, বলছে না 5 নম্বর, তাদের ধরছি, বলছে না 5 নম্বর বুথে আসেনি।
আর টাকা পয়সা পেলে আমি এইসব করতে যাব? তাহলে তো আমার এইসব দরকারই ছিল না। যে আমি খরচা করে ফেলেছি সেটা, তাহলে আমি চুপচাপ থাকতাম। আমার টাকা এসেছে, ঘর বলছে ঘর হয়ে গেছে, সেসব কিছুই নেই। আর টাকাটা গেল কোথায়? তিন খেপে টাকা বলছে, তিন খেপে করে টাকা দেওয়া হয়।
এদিকে পঞ্চায়েত সদস্যা ঝুমা চক্রবর্তীর দাবি, তার বাড়িতে বেশ কিছু লোক ঝামেলা করেছে।
আর যদি আমি করে থাকি তার জন্যে আমি নিজে শাস্তি নিতে মানে রাজি আছি। আর আমি যদি না কিছু করে থাকি, এর বিপরীতে যদি কেউ করে থাকে তাদের যেন শাস্তি হয়।
বিরোধীদের অভিযোগ, শুধু আবাস নয়, বিভিন্ন প্রকল্পের টাকা বেনামে আত্মসাৎ করেছে তৃণমূল নেতারা। এদিকে আবাস যোজনায় যে দুর্নীতি হয়েছে তা মানছেন তৃণমূল নেতারাও।
যে টাকাটা ঢুকেছে এটা কোথাও ভুল এরকমটা নয়, টাকা ঢুকেছে, সেই টাকা আত্মসাৎ করে নিয়েছে এই তৃণমূল নেতারা। এবার যার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তিনি তার জন্য এখন ওই টাকা যেহেতু এই তৃণমূল নেতারা আত্মসাৎ করে রয়েছে, করে ফেলেছে, আজকে বাড়ি হয়নি।
দুর্নীতি একটা হয়েছে, না হওয়ার আমি না বলতে পারবো না, কারণ ব্যাপার হচ্ছে তারা যেভাবে আসছে কাগজপত্র নিয়ে আমার কাছে যেভাবে এসে পৌঁছাচ্ছে, যেভাবেই হোক তারা জোগাড় করছে, সত্যি তো অনেকগুলো টাকা, গরিব মানুষ 1,20,000 টাকা।
ঘরে বাইরে চাপের মুখে হুগলি জেলা পরিষদের সভাধিপতির সাফাই, একজনের টাকা কি করে অন্যের অ্যাকাউন্টে গেল তা তার জানা নেই।
তো বা এটা কী করে আমার অ্যাকাউন্টে টাকা অন্য লোকের অ্যাকাউন্টে যায় সেটা তো আমার জানা নেই। তো সেটাও দেখতে হবে কীভাবে গেছে, কোথায় ইয়ে আছে, মূল সূত্র আছে, দেখতে হবে।
গত কয়েক বছরে আবাস যোজনার একের পর এক দুর্নীতির সামনে এসেছে। রাজ্যে ঘুরে গিয়েছে কেন্দ্রীয় প্রতিনিধি দলও, তবুও থামছে না দুর্নীতি। এবার হুগলিতে এলো আরেক দুর্নীতির অভিযোগ। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.